আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এমনি ভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবৃত্তি করবেন, তেলাওয়াত করবেন, মানুষগুলি যেন কুরবানির পশু জবাই করার সময় যখন ছটফট ছটফট করে, সামনের শ্রোতা মণ্ডলী যারা থাকবেন তারা এভাবে ছটফট করতে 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 এক পর্যায়ে সকল মানুষগুলি অচেতন হয়ে পড়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে রাখবেন তাদেরকে আট লক্ষ বছর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হুঁশ ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এখন আমি তোমাদেরকে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইব। আল্লাহ তাআলা নিজে তখন তেলাওয়াত করবেন। কোন সূরা? হাদিসের কিতাবে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সবচাইতে মজাদার সূরা হলো সূরা রহমান। যেমন জাতীয় সঙ্গীত থাকে, জাতীয় ফল থাকে, জাতীয় মাছ থাকে, আল্লাহ তাআলা কালামুল্লাহর শরীফের মধ্যে জাতীয় সূরা হিসেবে সূরাতু আর রহমান দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা রহমান হলো জাতীয় সঙ্গীত। একত্রিশ বার ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, আনার রহমান। তোমরা দুনিয়াতে রহমান রহমান শুনেছো, আনার রহমান, আমি সেই রহমান। আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তেলাওয়াত করবেন, আবৃত্তি করবেন, মানুষগুলি হেলতে থাকবে, দুলতে থাকবে। এক পর্যায়ে আট কোটি বছর পর্যন্ত মানুষ অচেতন হয়ে পড়ে থাকবে। সকলে বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলার দিদার হবে, মানুষগুলি তৃপ্ত হবে। এরপরে জান্নাতের আজীবন তারা জান্নাতের এরকম বাসিন্দা হয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তো সেই দিনের সেই দিনের সেই কনফারেন্স যদি আমাদেরকে উপঢৌকন করতে হয়, সামনে থাকতে হয়, আর সেখানে যদি আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত নিতেই হয়, তাহলে আমাদের উচিত কি হবে?
উচিত হবে আমাদের চক্ষুকে পরিচ্ছন্ন রাখা, জবান জিহ্বাকে পরিচ্ছন্ন রাখা, মেধা মস্তিষ্ককে পরিচ্ছন্ন রাখা, পাক পবিত্র রাখা। কারণ সেই ময়দানে যদি যেতেই হয় তাহলে এখন থেকেই সেই পবিত্রতা আল্লাহ তাআলার হুকুম আহকামগুলি পালন করতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল মান্দারতলা এই স্কুল ময়দান আজ যেন জান্নাতের একটি বাগিচায় পরিণত হয়েছে। সকল বলি আলহামদুলিল্লাহ। যুবকদের ইসলামের দিকে ধাবিত হওয়া আসলেই একটা সুসংবাদ, কারণ কিছুদিন পূর্বেও আমরা দেখেছি যুবকেরা কয়েকজন এক জায়গায় হয়েছে তো যাত্রা পালার অনুষ্ঠানের জন্য ব্যতিব্যস্ত ছিল, গানের অনুষ্ঠান।
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এমনি ভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবৃত্তি করবেন, তেলাওয়াত করবেন, মানুষগুলি যেন কুরবানির পশু জবাই করার সময় যখন ছটফট ছটফট করে, সামনের শ্রোতা মণ্ডলী যারা থাকবেন তারা এভাবে ছটফট করতে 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 এক পর্যায়ে সকল মানুষগুলি অচেতন হয়ে পড়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে রাখবেন তাদেরকে আট লক্ষ বছর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হুঁশ ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এখন আমি তোমাদেরকে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইব। আল্লাহ তাআলা নিজে তখন তেলাওয়াত করবেন। কোন সূরা? হাদিসের কিতাবে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সবচাইতে মজাদার সূরা হলো সূরা রহমান। যেমন জাতীয় সঙ্গীত থাকে, জাতীয় ফল থাকে, জাতীয় মাছ থাকে, আল্লাহ তাআলা কালামুল্লাহর শরীফের মধ্যে জাতীয় সূরা হিসেবে সূরাতু আর রহমান দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা রহমান হলো জাতীয় সঙ্গীত। একত্রিশ বার ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, আনার রহমান, তোমরা দুনিয়াতে রহমান রহমান শুনেছো, আনার রহমান, আমি সেই রহমান, আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তেলাওয়াত করবেন, আবৃত্তি করবেন, মানুষগুলি হেলতে থাকবে, দুলতে থাকবে। এক পর্যায়ে আট কোটি বছর পর্যন্ত মানুষ অচেতন হয়ে পড়ে থাকবে। সকলে বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলার দিদার হবে, মানুষগুলি তৃপ্ত হবে। এরপরে জান্নাতের আজীবন তারা জান্নাতের এরকম বাসিন্দা হয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তো সেই দিনের সেই দিনের সেই কনফারেন্স যদি আমাদেরকে উপঢৌকন করতে হয়, সামনে থাকতে হয়, আর সেখানে যদি আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত নিতেই হয়, তাহলে আমাদের উচিত কি হবে? উচিত হবে আমাদের চক্ষুকে পরিচ্ছন্ন রাখা, জবান জিহ্বাকে পরিচ্ছন্ন রাখা, মেধা মস্তিষ্ককে পরিচ্ছন্ন রাখা, পাক পবিত্র রাখা। কারণ সেই ময়দানে যদি যেতেই হয় তাহলে এখন থেকেই সেই পবিত্রতা আল্লাহ তাআলার হুকুম আহকামগুলি পালন করতে হবে, আর সমাধান করতে খুঁজতে হবে আল্লাহর কোরআন থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীমের ইলম, আমল, আখলাক সুন্দর করে কোরআন থেকে আমাদেরকে হ্যাঁ ইলম নিয়ে সেই অনুযায়ী নিজের জীবনকে সাজিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকল বলুন আমিন।